দুধ বসিয়ে রেখে তুমি যতক্ষণ সামনে থাকবে ততক্ষণ কিন্তু ফুটে উঠবে না, যেই তুমি একটু এদিক ওদিক যাবে অমনি ফুটে উঠবে। তো আজকে রান্না করবো এই যে সাবু, দুধ সাবু করবো আজকে। সাবুটা ভেজানো ছিল, জয় ভিজিয়ে রেখে গিয়েছিলো, একটু বেশি ভিজে গেছে জানো তো, একটু মানে নরম হয়ে গেছে বেশি। তাও বড় দানা আনতে বলেছিলাম, একটু পোলাও করবো বলে, তো এত দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই জন্য আর কি আজকে দুধ সাবুটাই করে নিলাম। সাবুর খিচুড়ি হয়ে গেছে, সাবু পুরো গলে গেছে, বুঝতে পারিনি ফুটে গেছে হয়তো বেশি, আর নাহলে বেশি ভিজে গেছে হয়তো। যাই হোক, খেয়ে নিই এখন। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর এই দেখো নতুন নাইটিটা পরে নিয়েছি। আমার তর সয় না জানো তো, নাইটি আমার খুব পছন্দের একটা পোশাক, আর এই গরমে তো সবচেয়ে আরাম পরে। আর এমনিতে নাইটি আমার খুব ভালো, এই কালারটাই এত পছন্দ হয়েছে আমার। অন্য কিছু নতুন থাকলে তবু আমি তুলে রাখতে পারবো, ধরো এই কুর্তি বা শাড়ি অন্যান্য কিছু, কিন্তু নাইটি নতুন থাকলে আমি আর তুলে রাখতে পারি না, নিজেকে সামলাতে পারি না, বার করে পরিনি। একটা পরে নিয়েছি, আর একটা হচ্ছে ওই পয়লা বৈশাখের সময়, পয়লা বৈশাখের দিনকে পরবো, তো ওই জন্য ওটা রেখেছি, আর এটা পরে নিয়েছি। এই যে, তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও নাইটিটা। কালারটা তো ভীষণ সুন্দর, ফোনে কতটা কি কেমন লাগবে জানি না, তবে সামনাসামনি ভীষণ সুন্দর নাইটিটা, কালারটাও বেশ ভালো লাগছে। এবার তোমরা জানিও কেমন লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তো এখন বাজে সকাল এগারোটা, এখনও আমার খাওয়া দাওয়া কিছু হয়নি। কালকে রাত জেগেছি আমি সাড়ে তিনটে পর্যন্ত, সকালবেলা উঠতে পারিনি। ভেবেছিলাম তাড়াতাড়ি উঠে ব্লগটা একটু অন্যরকম করে শুরু করব, তো হলো না। এখন এগারোটা বেজে গেছে, প্রচুর কাজ মাথার উপরে। ভাবলাম ব্লগটা শুরু করি আগে, তারপর খাবো। সাবুটা বানালাম, সাবুটা এখন ঠান্ডা হচ্ছে, প্রচণ্ড গরম। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, আমার সাথে থেকেও। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল আমার, যারা যারা আমার ব্লগটা দেখছো, আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ব্লগটা অবশ্যই করে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই করে অল করে দিও, যাতে করে আমি যখনই ব্লগ পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ঘর দোরের অবস্থাটা আমি তোমাদেরকে একটু দেখাই, কি অবস্থা। এই দেখো ঘরের কি হলো, ঘরের অবস্থা দেখো। এই যে এখানে বসে আছেন ইনি, এই যে দেখো মশারির ভেতর বসে আছেন কেমন। বিছানাটা তো তোলা হয়নি, বিছানাটা তুলতে হবে। এদিকে হচ্ছে সাবু ঠান্ডা হচ্ছে, ফ্যানটা অফ করেছি তোমাদের সাথে কথা বলছি বলে। আর এই কটা বাসন জয় মেজে রেখে গেছে, বাইরে এখনও বাসন পড়ে আছে, ওগুলো মাজবো।
আর এইদিকে তো খাবার দাবার, এইদিকে জামা কাপড় কালকে কাচাকুচি করেছিলাম, কিছুই গোছানো হয়নি। ঘরের অবস্থা দেখলে পুরো লন্ডভন্ড হয়ে পড়ে আছে। কখন আমি ঘরটাকে গোছাবো, লন্ডভন্ড হয়ে পড়ে আছে। কালকে যদিও রাতে ঘর গোছানো ছিল, সকালবেলা এরকম ঘেঁটে ঘ হয়ে গেছে। তো ঘর দোর ভালো করে গুছিয়ে নিই, তারপরে একবারে ফিরে আসছি, কেমন? চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, সাবু ঠান্ডা করে। আর দুধের জিনিস খাই না তো, মানে দুধের জিনিসটা খেলে না সকালবেলা কিরকম একটা গা গোলা জানো তো, সেরকম একটা হচ্ছে আর কি। তো ওই পুদিনা ছিল, ওইটা একটুখানি মুখে দিলাম আর কি, কেমন গাটা গোলাচ্ছে। সাবুর খিচুড়ি বা পোলাও খেলে মানে একটু মিষ্টি ছাড়া একটু ঝাল জিনিস, বা খুব ঝাল না, এগুলো হলে সকালবেলাটা একটু আমার ভালো লাগে, মিষ্টি জিনিস তো ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, পুরোটা খেতে পারিনি, একটুখানি খেয়েছি। আর এই হচ্ছে জামা কাপড়গুলো সেই কেচেছিলাম গতকাল, তো এইগুলো এখন গোছাবো। এক ঢিপলি জামা কাপড় পড়ে আছে এখানে, এগুলো এগুলো সব এখন গোছাবো। তো চলো সব গুছিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে বিছানাপত্র একদম টিপটপ করে গোছানো হয়ে গেছে, ঘর দোর সব গুছিয়ে নিয়েছি, যা যা জিনিসপত্র ছিল সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই ভাঙা আয়নাটা নিয়ে তোমরা সবাই বলো যে একটা আয়না কিনতে, কিনবো গো, কী বলো, যখন বাজারে যাই তখন ভুলে যাই। এই যে সেদিন ডাক্তার দেখাতে গেলাম, সেদিনে ভেবেছিলাম আয়না কিনবো, আয়নাটাকে একটু সুন্দর করে সাজানোরও ইচ্ছা আছে, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। কিন্তু যখন আমি বাজারে যাই, কথা হচ্ছে, তখন আমি ভুলে যাই আয়নাটার কথা, দুজনে মিলেই ভুলে যাই, গল্প করতে করতে চলে আসি, এতই গল্পের চোট বাইরে গিয়ে ভুলে গিয়ে বাড়ি চলে আসি। আয়নাটা আমার খুব শিগগিরই কিনতে হবে, কিছুদিনের মধ্যেই আমি একটা আয়না কিনবো, এরকম সাইজের কিনতে চাইছি, কারণ একবার কিনলে তো বারবার তো আর কিনবো না। তো এরকম একটা আয়না কিনলে, আর সামনে দেখো একটা মানে রাখার জায়গা মতো একটা করা আছে, ওই যে, তো ওরকম দেখে কিনতে হবে। ওটা আমাদের এখান থেকে একটু দূরের দিকে পাওয়া যায়, ওখানে যেতে হবে, গিয়ে তারপর ওখান থেকে পাওয়া যাবে। আমাদের কাছাকাছি এরকম আয়না পাওয়া যায় না, তো সেই কারণে আর কি। ওই সামনে একটা জায়গা থাকলে না কিছু রাখা যায়, চিরুনি বা এটা ওটা দেখো রেখেছি ওখানে সাজিয়ে, তো রাখার জায়গা থাকলে ভালো, কারণ আর কিছু তো মানে রাখার জায়গা নেই, যে আয়নাটা যার উপরে আমি রাখবো, এরকম আয়না হলে ভালো হয়। একটা আয়না খুব শিগগিরই কিনবো। আর এখন হচ্ছে যাবো আমি আমাদের সামনে দর্জির দোকানে যাবো। কেন যাবো তোমাদেরকে বলছি, দাঁড়াও। এটাও নিয়ে নেবো, এটাও নিয়ে নেবো। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি। কোথায় রাখবো আমি এগুলো। শাড়িটা কাচলাম গতকালকে, দিদির বাড়ি গেছিলাম, শাড়িটা নিয়ে গেছিলাম রং খেলার জন্য। এই শাড়িটা খুব পছন্দের আমার একটা শাড়ি, জানো, এটা অনেক বছর আগেকার শাড়ি কিন্তু, প্রায় হ্যাঁ দশ দশ বারো বছর আগেকার শাড়ি এটা আমার। খুব পছন্দের একটা শাড়ি আমার, এই রংটাও খুব পছন্দের, শাড়িটাও ভীষণ সুন্দর। বাকিতে শাড়িটা নিয়েছিলাম আমি একটা কাকিমার কাছ থেকে। ফোনটা এরকম দেখাচ্ছে কেন বলো তো ক্যামেরাটা? এবার ঠিক আছে। তো ওই শাড়িটা কাচাকুচি হয়ে গেছে, ঘরে রাখার জায়গা নেই, ইঁদুরে কেটে দেবে, তার জন্য মাকে দিয়ে আসবো, মায়ের আলমারিতে শাড়িটা রেখে দেবে, ওই জন্য ওই শাড়িটা নিয়ে যাচ্ছি, ওই বাড়িতে যাবো একটু। আর এইটা হচ্ছে, এই যে এইটা হচ্ছে আমার জিন্স, অনেকটাই বড়, মানে এটা আমার সাইজের না। বোন আমাকে জিন্সটা দিয়েছিল একটা পুজোর সময়, মানে দু বছর মতো আগে পুজোর সময় বোন আমাকে জিন্সটা দিয়েছিল। আমি কখনো জিন্স পরে বাইরে বেরোইনি জানো, খুব ইচ্ছে ছিল একটা জিন্স, একটা হলুদ রঙের গেঞ্জি পরে কোথাও যাবো, কিন্তু কখনো পরা হয়নি, পরে আর বাইরে বেরোনো হয়নি। ইদানিং করে তো জয়ের জন্য যদি বা ওই হুডি তার সাথে প্যান্ট এগুলো পরে বেরোই, কিন্তু আমার ইচ্ছে হতো মনে মনে খুব জানো তো, কিন্তু সাহস পেতাম না, সাহস দেওয়ার কেউ ছিল না, মানে কেউ বলার ছিল না যে হ্যাঁ পর ভালো লাগবে। আর আগে ওই লোকের কথার উপর আমি খুব ডিপেন্ড করে থাকতাম যে কে কি বলবে না বলবে এরকম আর কি। তো যাই হোক, আমার ইচ্ছে খুব ছিল। তো বোন একটা জিন্স দিয়েছিল আমাকে, দু বছর আগে দিয়েছিল এই এটা। তবে এটা অনেক বড় হওয়ার কারণে আমি সেরকমভাবে পরতে পারিনি, মানে অনেকটাই বড়। আর এইটা হচ্ছে বোনের জিন্স, বোনের কাছ থেকে এনেছি। ওর এটা পুরো ঢিলা ঢালা হয়, মানে এখন যে জিন্সগুলো বেরিয়েছে না, মানে ফিটিংস থাকে না, একটু ঢিলা ঢালা থাকে। বোনের জিন্সের মাপে এটা আমি দোকানে কাটাতে দেবো, আমাদের সামনের দোকানেই একজনের কাছে কাটাতে দেবো। এই গেঞ্জিটা তো তোমরা দেখেইছো, যখন সেই জয়ের জামা প্যান্ট কিনতে গেলাম তখন এই একটা গেঞ্জি আমি কিনেছিলাম। এটা যখন সেই দিদির বাড়ি যাচ্ছি তখন কেনার ইচ্ছে ছিল এই রঙের একটা গেঞ্জি, ক্লিপও কিনে রেখেছিলাম, কিন্তু তখন সম্ভব হয়নি। তো সেই গেঞ্জিটা, সেই রঙের গেঞ্জিটা আমি পেয়েছি গড়িয়াহাটে গিয়ে। এরকম রং পাওয়া যায় না, আমি খুঁজে পাই না, তো পেয়েছি। এই গেঞ্জিটা কিন্তু আমার সাইজের থেকে অনেকটাই বড়। এখন সেই বেরিয়ে বেরিয়েছে না ওভার সাইজের গেঞ্জিগুলো, তো ওইগুলো বেশ আমার ভালো লাগে, একটু ঢিলা ঢালা হয়, আমার খুব ভালো লাগে ওই গেঞ্জিগুলো। তো ওই জন্যই এটা কেনা। এটা অনেকটাই বড়, এবার ঘরে এনে দেখছি অনেক বড়, মানে সাইড মারতে হবে না, বড়ই পরবো আমি, কিন্তু নিচটা একটুখানি মানে কাটাতে হবে, কারণ কি নিচটা সে হাঁটুর কাছে চলে যাচ্ছে, এতই বড়। তো এটা আর খুলে দেখালাম না, যখন পরবো তখন তোমরা দেখতে পাবে। নিয়ে নিয়েছি দুখানা ব্যাগ, এই যে একটার মধ্যে মার, এই যে দুখানা ব্যাগ নিয়ে নিয়েছি, একটার মধ্যে মায়ের নাইটি আছে, মাপটা নিয়ে নেবো, একটার মধ্যে ওর মধ্যে শাড়িও আছে, মার কাছে রেখে আসবো আলমারিতে, আর একটা আছে ওই দোকানে ওই কাকিমাটাকে দিয়ে আসি, দেখি কি বলে। জিন্সের প্যান্ট তো এখন করে কিনা তাই সন্দেহ, নাহলে সেই বাজারে নিয়ে যেতে হবে আমাকে। চলো ঘুরে আসি। কিরে যাবি নাকি? আয়। এদিকে দেখো আমার গাছের টমেটো পেকে গেছে, এই দেখো, এসে টমেটোটা পারবো গাছ থেকে। আজকে একটু টমেটো ডাল করার ইচ্ছা আছে। সাড়ে বারোটা বাজে, ওই বাড়িতে বসেছিলাম কিছুক্ষণ, আর এই মায়ের নাইটির মাপটাও নিয়ে নিলাম, হাতেই সেলাই করে দেবো। এখন রান্না করব, কত বেলা হয়ে গেছে, আর মেঘ করেছে দেখো, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আজকে আর কাচাকুচি করবো না ভাবছি। আজকে আমি দারুণ একটা জিনিস রান্না করব, জানি না তোমরা কখনো খেয়েছো কিনা, তবে আমি এটা প্রথমবার খাবো আর প্রথমবার রান্না করব। জীবনে কখনো শুনেও নি। তো প্রথম আমি একজনের ভ্লগে দেখলাম, দেখে ভাবলাম যে আমিও মানে বানাই আর কি। তো রেসিপিটা হচ্ছে তরমুজের খোসার তরকারি। আমি জীবনে খাইনি, শুনেও নি কখনো যে তরমুজের খোসাটা দিয়ে আবার তরকারি করা যায়। তবে একজনের ভ্লগে আমি দেখলাম কিছুদিন আগে, তো তরমুজ এনেছিল কালকে জয় বাড়িতে, চার বছর বাদে তরমুজ, মানে প্রথম আমাদের বিয়ের পরেই প্রথম তরমুজ আনা হলো বাড়িতে। এতদিন সেরকম সামর্থ্য হয়নি যে তরমুজ এনে খাবো, তরমুজ তো আর মানে কম টাকায় পাওয়া যায় না।
তো সেই জন্য আর কি কালকে তরমুজ নিয়ে এসেছিলো, তো খোসাগুলো আমি রেখে দিয়েছি, তো সেই খোসাটা দিয়ে আজকে তরকারি করবো। বেলা দেড়টা বাজে জানো, এক কোনো কাজ হয়নি এখন আমার। রান্নাটা করার ইচ্ছে আমার, তো তাই জন্য রান্নাটা করছি। এখন ঘর মোছা হয়নি, বাসন পড়ে আছে, ভাত বসাতে হবে, অনেক কাজ পড়ে আছে। তো রান্নাটার জন্য কি কি আমি রেডি করেছি দেখাচ্ছি তোমাদের। রেডি করে নিয়েছি যা যা লাগবে। এখানে রয়েছে তরমুজের খোসা, এটা কিন্তু তরমুজের খোসা সুন্দর করে আমি কেটে নিয়েছি, দেখো তরমুজের খোসা এটা। এখানে নিয়ে নিয়েছি দুটো আলু, ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, নিরামিষও করা যায় কিন্তু আমি পেঁয়াজ দিয়ে করব, বড়ি দিয়ে করব। টমেটো নিয়েছি একটা, আর এই কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলো রান্নাটা এবার শুরু করা যাক। তো তেল এখানে গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিলাম একটুখানি সাদা জিরে। ভেবেছিলাম বড়ি দিয়ে করবো, কিন্তু কৌটো খুলে দেখছি বড়ি ছিল না, ওটা বাতাসা ছিল। আর এখন তো দোকান বন্ধ হয়ে গেছে, দেড়টাও পার হয়ে গেছে, ওই জন্য আর দোকানে যেতে পারলাম না। এখন এমনিই করে নিই, যদি ভালো লাগে আবার পরে করবো। পুরোটাই এক্সপেরিমেন্ট হচ্ছে, কেমন হবে না হবে আমি কিছুই জানি না। পেঁয়াজ আর লঙ্কাটা হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি, খুব একটা বেশি ভাজিনি। তরমুজের খোসাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, যাতে করে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এটা থাক, মশলাপাতি এখন আর কিছু দেবো না, এটাকে এইভাবে ঢাকা দিয়ে দেবো। চলে এসেছে কালু। কালু এখন মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে। এই প্লেটটা কালুর জন্য রেখে দিয়েছি জানো, কালু না শুধু, কালু বুড়ো সবাই এসে খায়। মাছ ভাজা দিয়ে মাখিয়ে, মানে মাছটা ছাড়িয়ে ভাত মাখিয়ে দিয়েছি। একটা পেটি তুলে রেখেছিলাম কালকে রাত্রেবেলা, তো কালকে রাতে আসেনি, তো এটা এখন ছাড়িয়ে ভাত দিয়ে মাখিয়ে দিলাম। কালু ভালো? ও কালু খেতে ব্যস্ত, আমার এখনো খাওয়া হয়নি, কালুর খাওয়া হয়ে গেল। এই টমেটোগুলো তুলবো গাছ থেকে, এই টমেটোগুলো দিয়ে ডাল করবো আজকে। এইটা আবার পেকেছে, ভালো হয়েছে। অন্যান্যগুলো না পেকে গেলে মানে ইয়ে হয়ে যায়, এই যে পোকা হয়ে যায়। এই পড়ে গেল একটা, কোথায় পড়লো? এই যে, এই দেখো তিনটে ছিল, তুলে নিলাম, একটা পাকা দুটো কাঁচা। ডাল করবো আজকে। আর গাছে এখনো রয়েছে তিনটে, তিনটে চারটে মতো রয়েছে গাছে এখনো, ওই যে ওইদিকে দেখতে পাবে না। তো এইটা, এই পাকাটাই একমাত্র ভালো হয়েছে, সব কটা পেকে গেলে পোকা হয়ে যায় জানো তো। এই একটা বেশ ভালো আছে। এই দেখো বুড়ির চুল, এই দেখো এগুলো কয়েকদিন ধরেই উঠছে। এই দেখো ছোটোবেলায় কে কে খেলতে এই বুড়ির চুল নিয়ে জানি। ওই দেখো কালু, এ দেখ বুড়ির চুল। ভাতগুলো খেলি না কেন কালু, নষ্ট করলি? ভাত খা, ভাত খা, খা খা খা, এই ভাত খা, একটু খা, ওখানে প্লেটে পড়ে আছে, খা ভাতটা খা। খাবে না আর, পেট ভরে গেছে। যাই হোক চলো টমেটোগুলো নিয়ে ঘরে যাই, বিকেলবেলা ডাল রান্না করবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে, তরমুজের খোসা আর আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে মশলাপাতিগুলো দিয়ে দেবো। মশলাপাতি বলতে ওই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন। হলুদ গুঁড়ো দিলাম সামান্য, জিরে গুঁড়ো, নুন। আর এদিকে ভাত তো চাপিয়ে দিয়েছি, ভাত মনে হয় ফুটেও এসেছে। ও বাবা কি গরম! এই যে ভাত ফুটে উঠছে, ভাত ফুটছে। আর একটু ফুটে গেলে এটা অফ করে দেবো। মশলাগুলো দিয়েছি বলে এর মধ্যে একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করলাম, কারণ কি মশলাগুলো যদি পুড়ে যায়। আবার দিয়ে দেবো একটুখানি ঢাকা। ভালো মতন কষানো হয়ে গেছে, দেখো। এবার এতে দিয়ে দেবো জল। জলটা দেখো পুরোপুরি শুকিয়ে গেছে, যেটুকু জল দিয়েছিলাম পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এটাকে একটু মাখা মাখা মতো করে নিচ্ছি, নাড়াঘাটা করে ভালো করে। পুরোপুরি হয়ে গেছে তরকারি। একটু বড়ি হলে আর একটু চিংড়ি মাছ হলে আহা জমে যেত মনে হয়। গন্ধ তো বেশ ভালোই বেরিয়েছে। এই হলো তরমুজের খোসার তরকারি, এরকম দেখতে হয়েছে। এই যে হয়ে গেছে তরমুজের তরকারি, না তরমুজের খোসার তরকারি। এবার খেয়ে দেখার পালা যে কীরকম খেতে হয়েছে। জীবনে কখনো খাইনি, শুনিও নি, প্রথমবার খাবো আমি। কেমন হয়েছে খেতে, মানে খেতে কেমন লাগে এটাই দেখার পালা। এই নিয়েছি একটুখানি, সত্যি ভালো হয়েছে, বিশ্বাস করো আমাকে, সত্যি ভালো হয়েছে। মনে হচ্ছে চাল কুমড়োর তরকারি খাচ্ছি, একদম চাল কুমড়োর তরকারি, চাল চাল কুমড়ো বা লাউয়ের তরকারি খাচ্ছি। জিরে ফোড়ন দিয়ে করেছি, তোমাদের সামনেই করলাম, পেঁয়াজ টমেটো, এর মধ্যে চিংড়ি মাছ বা বড়ি পড়লে হয়তো আরও ভালো লাগতো খেতে। এবার থেকে তরমুজের খোসা আমি একদমই ফেলবো না, তোমরাও ফেলো না। যদি না খেয়ে থাকো মানে তরমুজের খোসার তরকারি একবার অন্তত করে খেয়ে দেখো, আমার কথা শুনে দারুণ লাগে খেতে, দারুণ লাগলো আমার খেতে। আমিও কখনোই খাইনি, ভয় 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 রান্নাটা করলাম, কিন্তু এত ভালো হয়েছে খেতে, ভীষণ ভালো হয়েছে। গরম ভাতের সাথে মাখিয়ে খেতে তো দারুণ লাগবে। তো এবার থেকে কিন্তু তরমুজের খোসা আর কেউ নষ্ট করবে না, ওটা কিন্তু ফেলা যায় না, ওটা খেলে দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগলো এই তরমুজের খোসার তরকারি, আর তোমরা কেউ কখনো খেয়েছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এটা তোমরা খেয়েছো কিনা। আমার তো যারা খেয়েছো তারা জানো এর স্বাদ কি, ভীষণ ভালো খেতে।
আমার তো খুব ভালো লেগেছে। জয় আসলে জয়কে খাওয়াবো এটা, বলছিল কেমন লাগবে না লাগবে, তরমুজের খোসার আবার তরকারি, এটা প্রথমবার যে শুনবে শেষ এটাই বলবে। আমিও ভেবেছিলাম, কিন্তু এত সুন্দর যে খেতে হয় জানতাম না। তো যাই হোক, কেমন লাগলো আমার এই রেসিপিটা কমেন্ট করে জানিও। আর তোমরা কেউ খেয়েছো নাকি এরকম তরমুজের খোসা দিয়ে তরকারি, সেটাও আমাকে জানিও। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। এখন প্রচুর কাজ রয়েছে, এখন দুপুর আড়াইটের মতো বেজে গেছে, প্রচুর কাজ রয়েছে। এখন তাড়াহুড়ো করে সব সারবো, আর তারপর এটা দিয়ে গরম ভাত হয়ে গেছে, গরম ভাত খেতে বসবো এটা তরকারিটা দিয়ে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। চলো তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন একটা দিনের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। Tata, love you.